জয় শ্রীকৃষ্ণা। হিন্দুদের অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব গণেশ চতুর্থী 7ই সেপ্টেম্বর শনিবার 2024 পালিত হবে গণেশ চতুর্থী। বিনায়ক চতুর্থী বা গণেশ উৎসব নামেও পরিচিত। এই উদযাপনটি হস্তি মাথাওয়ালা প্রিয় দেবতা ভগবান গণেশের জন্মকে চিহ্নিত করে, যিনি তার জ্ঞানের জন্য পরিচিত এবং গণেশ হিসাবে পূজিত হন। বাধা অপসারণকারী ভক্তরা 10 দিনের উৎসবে ভগবান গণেশের একটি মূর্তি নিয়ে আসে এবং 10 দিন ধরে তার পুজো করে। যদিও অনেকে তাকে 5 দিন বা 3 দিনও পুজো করে। ভগবান গণেশের সাথে সম্পর্কিত উদযাপনটি বিশ্বের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন কারণে পালন করা হয়। গণেশ চতুর্থীতে ভগবান গণেশের জন্ম গণেশ উৎসব উদযাপনের অন্যতম সুপরিচিত কারণ। মহারাষ্ট্র, কর্ণাটক, তামিলনাড়ু এবং অন্যান্য রাজ্যগুলিতে উৎসবটি একটি দুর্দান্ত উৎসাহের সাথে পালিত হয়। গণেশ চতুর্থী 2024-এর শুভ সময়সূচি। মধ্যাহ্ন গণেশ পুজোর মুহূর্ত 7ই সেপ্টেম্বর সকাল 11টা 3 থেকে দুপুর 1টা 34 মিনিট পর্যন্ত। চতুর্থী তিথি শুরু হবে 6 সেপ্টেম্বর 2024 বৈকাল 3টে 1 মিনিটে। চতুর্থী তিথি সমাপ্তি হবে 7ই সেপ্টেম্বর 2024 বৈকাল 5টা 37 মিনিটে। Ganpati Bappa প্রতিমা স্থাপনের সময় 7ই সেপ্টেম্বর সকাল 11টা 3 থেকে 1টা 34 মিনিটের মধ্যে। ব্রহ্ম মুহূর্ত ভোর 4টে 31 থেকে 5টা 16 মিনিট পর্যন্ত। বিজয়া মুহূর্ত 2টো 24 মিনিট থেকে 3টে 14 মিনিট পর্যন্ত। গণেশ বিসর্জনের সময় 17ই সেপ্টেম্বর মঙ্গলবার। পুরাণ মতে হিন্দু ক্যালেন্ডারে মাসের চতুর্থ দিনে ভক্তরা একটি উপবাস পালন করে এবং চতুর্থীতে গণেশের পুজো করে। গণেশের জন্ম ভাদ্র চতুর্থীতে, যা আগস্ট থেকে সেপ্টেম্বরের মধ্যে পড়ে বলে জানা যায়।
যদিও গণেশ চতুর্থী ভগবান গণেশের জন্মদিন হিসাবে পালিত হয়, গণেশের মূর্তি নির্বাচন করা খুবই সৌভাগ্যের বিষয়, কারণ এটি সুখ এবং সমৃদ্ধির প্রতিনিধিত্ব করে। একটি উপবিষ্ট গণেশ মূর্তি প্রস্তাবিত হয়। এছাড়াও মূর্তির পক্ষে গণেশের একটি হাতকে আশীর্বাদপূর্ণ অবস্থায় এবং অন্যটিতে একটি মোদক ধারণ করা থাকে, যেটি গণেশ দেবতার প্রিয় মিষ্টি। মহেশ্বর ও দেবী পার্বতীর দ্বিতীয় পুত্র ছিলেন গণেশ। হিন্দুদের অন্যান্য পুজোগুলির মধ্যে আরেকটি অত্যন্ত জনপ্রিয় হল গণেশ পুজো। হিন্দুরা বিশ্বাস করেন এই দিন গণেশ তার ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ করতে মর্তে অবতীর্ণ হন। মহারাষ্ট্র, গোয়া সহ ভারতের দক্ষিণের রাজ্যগুলিতে খুবই জনপ্রিয় এই গণেশ পুজো। অত্যন্ত ধুমধামের সাথে এই পুজো করা হয়। শিব ও পার্বতীর পুত্র গজানন গণেশ বুদ্ধি, সমৃদ্ধি ও সৌভাগ্যের সর্বোচ্চ দেবতা। ব্যক্তিগত ও পেশাগত জীবনে নানা বিপত্তি থেকে মুক্তি পেতে ভক্তরা এই পুজো করেন। শ্রী গণেশের বাহন হল মূষিক। গণেশের পুজো বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত। সংস্কৃত, কন্নড়, তামিল ও তেলেগু ভাষায় এই উৎসব বিনায়ক চতুর্থী বা বিনায়ক চবিথি নামে পরিচিত। কোঙ্কনি ভাষায় এই উৎসবের নাম চবত। অন্যদিকে নেপালি ভাষায় এই উৎসবকে বলে চথা। হিন্দু পঞ্জিকা অনুযায়ী ভাদ্র মাসের শুক্লা চতুর্থী তিথিতে গণেশ পুজোর আয়োজন করা হয়। 10 দিনব্যাপী এই উৎসবের সমাপ্তি হয় অনন্ত চতুর্দশীর দিন। কথিত আছে, সমস্ত শুভ কাজের শুরু শ্রী গণেশের নাম নিয়ে করলে তা সফল হয়। গণেশ পুজো বাদ দিয়ে কোনো পুজোই সম্পূর্ণ হয় না। দেবতাদের মধ্যে তাকেই প্রথম পূজ্য বলে গণ্য করা হয়। গণেশের প্রায় 108টি নাম আছে। এর মধ্যে গণপতি, গজানন, বিনায়ক এবং বিঘ্নরাজ এগুলি বিশেষভাবে উল্লেখযোগ্য। এছাড়াও গণেশ হলেন সমৃদ্ধির প্রতীক, তাই তার আর এক নাম হল সিদ্ধিদাতা গণেশ। পুরাণ অনুসারে দেবী পার্বতী গণেশের সৃষ্টি করেছিলেন এবং তাকে পার্বতীর দরজা পাহারা দিতে নির্দেশ দিয়েছিলেন। শিব ফিরে এসে পার্বতীর ঘরে ঢুকতে গেলে গণেশ তাকে বাধা দেন।
একটি ছোট ছেলের এই আস্পর্ধা দেখে শিব রেগে যান। শিবের সঙ্গে গণেশের যুদ্ধও শুরু হয়। তখন রাগের মাথায় শিব গণেশের মাথা কেটে ফেলেন। গণেশকে মুন্ডহীন দেহ দেখে পার্বতী কান্নায় ভেঙে পড়েন। তার সন্তানকে ফিরিয়ে দিতে বলেন শিবকে। শিব তখন অন্য দেবতাদের নির্দেশ দেন, উত্তর দিকে গিয়ে যার মাথা আগে দেখতে পাবে সেই মাথায় কেটে নিয়ে আসতে। দেবতারা প্রথমেই একটি হাতি পেয়ে তারই মাথা নিয়ে আসে। সেই মাথাটি গণেশের দেহে বসিয়ে দেন শিব। এই পুজোর বিশেষ খাদ্য কী? গণেশ যে খেতে ভালোবাসেন তা সকলেরই জানা। বিশেষ করে লাড্ডু আর মোদক তার অত্যন্ত প্রিয়। মোদক হলো চালের গুঁড়ো দিয়ে নারকেলের পুর দিয়ে তৈরি বিশেষ মিষ্টি। গণেশ পুজোর ঠিক আগে মিষ্টির দোকানে এই মোদকের নানান বৈচিত্র্য দেখতে পাওয়া যায়। প্রতি বছর গণেশ চতুর্থীর উৎসবের সময় অনেক জায়গায় প্রতিমা স্থাপন করা হয়। মহারাষ্ট্রের বিভিন্ন এলাকায় এই উৎসব পালিত হয়। এই উৎসবে ঘরে বা বাইরে প্যান্ডেলে গণেশের মূর্তি স্থাপন করা হয়। অনেক বাড়িতে গণেশের মূর্তিও স্থাপন করা হয়। আসুন জেনে নিন গণেশ চতুর্থীর মূর্তি কেনার আগে কী কী বিষয় মাথায় রাখা উচিত। গণেশ চতুর্থীতে মূর্তি কেনার সময় খেয়াল রাখবেন তা যেন মাটির তৈরি হয়। মাটির মূর্তি পুজোর জন্য শুভ বলে মনে করা হয়। শাস্ত্রমতে বসে থাকা মুদ্রা ও বাঁ দিকে ঝুঁকে থাকা সুর রয়েছে এমন গণেশ মূর্তি কেনা উচিত। প্রচলিত বিশ্বাস অনুযায়ী গণেশের এমন মূর্তি আনলে পরিবার সুখ সমৃদ্ধিতে ভরে যায়, পাশাপাশি শান্তি বজায় থাকে। বাড়ির উত্তর পূর্ব কোণে গণেশের মূর্তি স্থাপন করতে হবে। প্রতিমার মুখ যেন উত্তর দিকে থাকে সেদিকেও খেয়াল রাখতে হবে। গণেশের মূর্তি কেনার সময়ে অবশ্যই লক্ষ্য রাখবেন যে সেখানে যাতে তার বাহন মূষক থাকে, আবার গণেশের হাতে যাতে মোদক থাকে। এই ধরনের মূর্তি বাড়িতে আনা অত্যন্ত শুভ। মোদক গণেশের অত্যন্ত প্রিয়।
শাস্ত্রমতে গণেশের সিঁদুর রঙের প্রতিমা বাড়িতে আনা অধিক শুভ। এই রঙের গণপতি প্রতিমা বাড়িতে আনলে আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। আবার সাদা রঙের প্রতিমা বাড়িতে আনলে পরিবারে আনন্দের আগমন ঘটে। গণেশ উৎসব বা বিনায়ক চতুর্থী নামেও পরিচিত। ভগবান গণেশ বিঘ্নহর্তা নামেও পরিচিত এবং এটি বোঝায় যিনি বাধা দূর করেন। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।